ইন্দোনেশিয়ায় কিছু হচ্ছে, বেশ কিছুদিন ধরে নিউজে দেখতে পাচ্ছি সেখানে লুটপাট হচ্ছে, আন্দোলন হচ্ছে। আসলে হচ্ছেটা কি সেই বিষয় নিয়ে আলোচনা করব। আসলে ইন্দোনেশিয়া হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ। সেখানে বিশ্বের চতুর্থ জনসংখ্যা, বৃহত্তম জনসংখ্যার দেশ, প্রায় সাড়ে আঠাশ কোটি জনসংখ্যা। সেই ইন্দোনেশিয়া জীবনযাত্রার মান দিন দিন খারাপ হচ্ছে, মানে জীবনযাত্রার ব্যয় বেড়ে যাচ্ছে। তো খুবই নাবিশ্বাস অবস্থা, বৃহত্তম জনসংখ্যা। এর ভিতরেই আসলে যে ঘটনাটা ঘটছে, সরকার তার এমপিদের, পাঁচশো আশি জন এমপি আছে সারা ইন্দোনেশিয়া দেশের, এদের এই সুযোগ সুবিধা বাড়ায়। কি সুযোগ সুবিধা? এদের হচ্ছে বেতন বাড়ায়, বেতন বলতে মানে ভাতা বোঝায় আর কি। তারপর হচ্ছে তাদের আবাসন ভাতা বাড়ায়, তারপর অন্যান্য যে আরও সুযোগ সুবিধা আছে সেগুলো বাড়ায়। এর শুধুমাত্র আবাসন খাতেই দেখা গেল যে তিন হাজার ইউএস মার্কিন ডলার প্রতি মাসে বৃদ্ধি করা হয়। বাংলাদেশে যদি এক হাজার ইউএস মার্কিন ডলারের যদি এক লাখ বিশ হাজারের কাছাকাছি হয়, সেক্ষেত্রে ওই দেশে প্রতি মাসে একজন এমপি তিন লাখ ষাট হাজার টাকা শুধু আবাসন ভাতায় পাবে। এর ভিতরে বেতন আরও অন্যান্য যে সুবিধা আছে সেগুলো মিলে অনেক টাকা। তো এই মানুষ যেখানে কষ্ট করতেছে, খাদ্য, শিক্ষা, চিকিৎসা এবং সব ধরনের ব্যয় বৃদ্ধির ফলে যখন মানুষ কষ্ট করতেছে, এর ভিতরেই ওই জনগণের দ্বারা নির্বাচিত জনপ্রতিনিধিতে আর তারা এটা সমস্যার সমাধান না করে তাদের সুযোগ সুবিধা সরকার বাড়ায়, যার কারণে মূলত মানুষ খেপে যায়। এই খেপে যাওয়ার কারণে দেশ জুড়ে আন্দোলন শুরু হয়। আন্দোলন যায় মোটামুটি চলতেছিল, এর ভিতরেই পুলিশের গাড়ির চাপায় পড়ে একজন ডেলিভারি ম্যান নিহত হয়ে যায় আন্দোলনের মাঝে, পুলিশের জল কামানের গাড়ির নিচে পড়ে। তো ফুড ডেলিভারি ম্যান মারা যাওয়ার পরেই এই আন্দোলন ছড়ায় যায় একদম দাবানলের মতো। পুরো ইন্দোনেশিয়ায় বড় বড় শহরগুলোতে আন্দোলন ছড়া যায়। ফলশ্রুতিতে সেখানে অনেক সরকারি অফিস, অনেক মন্ত্রীদের বাড়ি লুটপাট হয়। আপনারা দেখছেন ভিডিওতে টিভি, ফ্রিজ, এই কাপড় চোপড় অনেক কিছুই তারা নিয়ে যাচ্ছে। তো এই আন্দোলন এখনও চলতেছে, এখনও সরকার পতন হয় নাই। তবে অনেকেই বলে যে বাংলাদেশের যে পাঁচই আগস্টের যে ঘটনা, সেটার সাথে ইন্দোনেশিয়ার ঘটনার মিল আছে, মানে ওই ধরনের ঘটনা ঘটতে যাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে না, কারণ বাংলাদেশের যে ঘটনা ঘটছে সেটা ইন্দোনেশিয়ার ঘটনা দুটোর প্রেক্ষাপট ভিন্ন।
দেখেন, বাংলাদেশের যে ঘটনাটা ঘটছে সেটার বেশ তিনটি বিষয় ফোকাস ছিল। একটা হচ্ছে যে নির্বাচন না হওয়া, মানে যেন তেন একটা নির্বাচন দেওয়ার পরে একটা স্বৈর শাসক হিসেবে একটা মানে স্লোগান ওঠে, এটা তকমা লাগে স্বৈর শাসক। দ্বিতীয়ত বিষয় হচ্ছে দুর্নীতি, প্রচুর পরিমাণ দুর্নীতি হয়, তো এটা একটা বিষয়। তৃতীয় হচ্ছে যে অর্থ পাচার, মানে টাকা পাচার করছে বিদেশে প্রায় আঠারো লক্ষ কোটি টাকা, যেটা আমরা নিউজে দেখতে পাইছি দেখতে পাইছি সেটা। তো আরেকটা বিষয় হলো জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়া। এই মূলত এই বিষয়গুলোই মানুষের না বিশ্বাস করে তোলে এবং জন বিস্ফোরণ ঘটে আন্দোলনের এই, এবং সরকার পতন হয়। এটা আর কেউ ঠেকাতে পারে নাই। যদিও কোটা আন্দোলনের ইস্যু নিয়ে সেটা শুরু হয়েছিল, কিন্তু মূল বিষয়গুলো ছিল এগুলোই, জনগণ মাঠে নামার উদ্দেশ্য ছিল এটা। তো ইন্দোনেশিয়া হচ্ছে এগুলো কিছু ছিল না, শুধু জীবনযাত্রার ব্যয়টা বেশি, এই একটা বিষয়। এই বিষয়টা নিয়ে মূলত আন্দোলন। তো আসলে বোঝা যায় না যে কি হয়ে যেতে কি হতে পারে, সামান্য একটা আন্দোলন থেকে অনেক কিছু ছড়া যেতে পারে। তো ইন্দোনেশিয়া সম্বন্ধে আর কিছু তথ্য দেই। ইন্দোনেশিয়া হচ্ছে পৃথিবীর সবচেয়ে বৃহত্তম একটি জনসংখ্যা, মুসলিম জনসংখ্যা রাষ্ট্র। এখানে সাড়ে আঠাশ কোটি মানুষের ভিতরে সাতাশি পার্সেন্ট মুসলিম। আরও অন্য পাঁচটি ধর্ম আছে, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু। খ্রিস্টানের ভিতরে একটা ক্যাথলিক, এই ধরনের দুইটা গ্রুপ আছে। তো এক দশমিক আশি পার্সেন্ট হিন্দু সম্প্রদায় আছে, আর অন্যান্য অনেক ধর্মগোষ্ঠী আছে। তো প্রধান ধর্ম ছয়টা। তো সেখানের প্রধান অর্থনীতি নির্ভর করে হচ্ছে উৎপাদন, কৃষি, বিশেষ করে পাম অয়েল। ওখানে ফলমূল বা অন্যান্য যে কৃষি দ্রব্য আছে সেটা বেশি উৎপাদন হয়। প্রায় উনিশ লক্ষ বর্গ কিলোমিটার এই দেশের আয়তন। বিশ্বের সবচেয়ে বেশি কৃষি, মানে কৃষির উপরে ডিপেন্ড করে ওদের অর্থনীতিটা। বাংলাদেশে যেমন গার্মেন্টস বা প্রবাসী রেমিটেন্স এবং কৃষি, এই তিনটা সেক্টরের উপর দাঁড়ায় আছে মূলত। ইন্দোনেশিয়া শিল্পন শিল্প দিক দিয়েও আগাচ্ছে, মূলত কৃষি বেসড। তারপর হচ্ছে অনেকে বলে উনিশশো পঁয়তাল্লিশ সাল, দুই হাজার পঁয়তাল্লিশ সালের ভিতরে পৃথিবীর চতুর্থ বৃহত্তম অর্থনীতি রাষ্ট্র হবে সেটা, যেহেতু কৃষি প্রচুর উৎপাদন হয়। তো আরেকটা বিষয় হচ্ছে সেখানে পৃথিবীর সবচেয়ে দ্বীপ রাষ্ট্র বলা হয় ইন্দোনেশিয়াকে, মানে পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ রাষ্ট্র, এবং সেখানে সতেরো হাজার পাঁচশো দ্বীপ রয়েছে। তো আরেকটা তথ্য দেই, ইন্দোনেশিয়ার অর্থনীতি আর বাংলাদেশের মুদ্রা বা ইন্দোনেশিয়ার টাকা আর বাংলাদেশের টাকার পার্থক্যটা বলি। বাংলাদেশে এক টাকায় ওই দেশের আপনি ইন্দোনেশিয়ার একশো পঁয়ত্রিশ ছত্রিশ টাকা পাবেন। অর্থনীতির দিক দিয়ে বাংলাদেশ একটু এগিয়ে আছে, কাছা কাছাকাছি বলা যায়। বাংলাদেশে যেমন বৃহৎ জনসংখ্যা বেশি, আয়তন ছোট, ওই দেশে আয়তন আছে ম্যাক্সিমামই দ্বীপ। তাদের অর্থনীতি খুব দ্রুত আগাবে বাংলাদেশের চেয়ে।
তো এই হচ্ছে ইন্দোনেশিয়া। দেখা যাক কি হয় আন্দোলন, এবং আপনাদের যদি কোনো তথ্য থাকে ইন্দোনেশিয়া সম্পর্কে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।